আজকে কয়েক ধরনের পিঠার ডিজাইন দেখাবো। পিঠা আমরা অনেকেই বানাই, কিন্তু বানানোর আগে কি ডিজাইন করব চিন্তা করে পাই না, সেটাই আজকে দেখে নেন খুব সহজ উপায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। Tania's daily creativity তে আপনাদের স্বাগত। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও ক্রিয়েটিভিটি দেখার জন্য। আশা করি লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন। পিঠার ডিজাইন করা কিন্তু খুব সহজ, যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায়। দেখুন এই একটা পিঠা কিন্তু হয়ে গেল। এখানে আমি চিকেনের পুর দিয়েছি, এখানে চিকেনের পুর দিয়ে পিঠাগুলো বানাবো। একটা পুলি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। পুলি পিঠা কিন্তু আমরা প্রায় খেয়ে থাকি, তবে এটা একটা কমন পিঠা। আর পুলি পিঠার কিন্তু অনেক ধরনের ডিজাইন করা যায়, নিজের মনের মতো ডিজাইন করতে পারলে আর কি লাগে। কয়েকটা ডিজাইন একদম ইজি ডিজাইনগুলো শেয়ার করলাম। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন আর বিভিন্ন ধরনের ডিজাইন করে নিতে পারবেন। খুব সহজেই অল্প সময় এভাবে ডিজাইন করে নিলে গেস্ট আসলে বা যে কোনো বিয়ে বাড়িতেও এভাবে করে দেওয়া যায়। এইগুলো কিন্তু খুব সহজভাবেই আমি তৈরি করেছি, তাই ইজিলি আপনাদের দেখালাম। এভাবে করে প্রতিটা লেচি কেটে রুটি বানিয়ে এগুলো বানাতে হবে। আর এটা আপনারা বানিয়ে কিন্তু ভেজে রেখে দিতে পারেন। এয়ারটাইট বক্সে রাখলে কিন্তু কয়েকদিন পর্যন্ত রেখে খাওয়া যায় ফ্রিজে। বাচ্চাদের টিফিনে বা বাসায় কোনো গেস্ট আসলেও কিন্তু এভাবে আপ্যায়ন করা যায়। আর এগুলো বানানো একটু বুদ্ধি খাটিয়ে করলে খুবই সহজ। যারা বাসায় বিভিন্ন ধরনের নাস্তা বানান তাদের কিন্তু এই ট্রিক্সগুলো অনেক কাজে লাগে। আর এসব কথা চিন্তা করেই কিন্তু আমি এই ট্রিক্সগুলো দিচ্ছি, যাতে আপনাদের একটু হলেও কাজে লাগে। কারণ আমরা এখন বর্তমানে সবাই বিজি লোক, ব্যস্ত, কর্মব্যস্ততার কারণে অনেক কিছুই করতে পারি না, অর্ডার করে বাচ্চাদের কিনে খাওয়াই। কিন্তু বাসায় একটু কষ্ট করে বানিয়ে নিলে ফ্রেশ ভালো জিনিস খাওয়া যায়। একটা বানিয়ে নিলাম মাছ। মাছটাও কিন্তু বাচ্চাদের দিলে এইভাবে কিন্তু ওদের খুব ভালো লাগবে, ওরা খেতে পছন্দ করবে। এভাবে করে আপনারা টুকিটাকি ডিজাইনের ইনস্ট্যান্ট বাচ্চাদের খুশি করতে তৈরি করে দিতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। বাস্তব জীবনে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছুর সম্মুখীন হই, তখন কিন্তু হঠাৎ করে কোনো কিছুই মাথায় আসে না। তাই ইজি এইভাবে একদম একটু বুদ্ধি খাটালে কিন্তু এগুলো দেখলে কিন্তু এগুলো সহজেই মনে থাকবে যে এই ট্রিক্সগুলো কিন্তু একদম ইজি। যে একদমই পিঠে বানাতে না পারে সেও বানিয়ে নিতে পারে। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। লাগলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আর আমার চ্যানেলের নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।